ফ্রেন্ড, আজ আমি চলে এসেছি বড়ল মেমারি পূর্ব বর্ধমান। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিরাট শ্মশান পুজো হয়। আজ সাউন্ড বাদশা চেকিং আছে। এই যে দেখতে পাচ্ছেন বড়ল মেমারি পূর্ব বর্ধমান, ও সামনে ফোন নাম্বারও দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে মেশিনগুলো রাখা আছে, হাজার মেশিনের মাল। আপাতত বলছে 10টা হাজারের সেটিং হবে। এই যে সামনে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একবারেই নিউ স্টাইলে লেখা হয়ে গেছে। সাউন্ড বাদশা, বড়ল মেমারি পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার দুটো দেওয়া আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। একবারেই কম্পিটিশান মার্কেটের মাল, সেরমভাবেই নেমেছে মালিক। এই যে দেখতে পাচ্ছেন সব একবারেই নিউ। এই দেখতে পাচ্ছেন চংগুলো ওখানে রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন টেবিলাইজারগুলো বাঁধাবাঁধির কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন চংগুলো এখানে নিউ স্টাইলে লেখা হয়ে গেছে, চোং নিউ, ইউনিটগুলোও নিউ আছে। দেখতে পাচ্ছেন সব, দেখতে পাচ্ছেন সব এখানে চোঙগুলো রাখা আছে। এই যে পিছনে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একবারে নর্মাল, কোনো স্টাইল নেই। এই দেখতে পাচ্ছেন চোঙগুলো দু কালারের লেখা আছে, হলুদ কালারের ও নীল কালারের লেখা আছে। চোঙের স্টাইল লেখাগুলো ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন সব কত দর্শক এসে হাজির হয়ে গেছে, কখন বাজাবে কখন বাজাবে ওই সব দর্শক চিন্তা করছে। যদি ভিডিওটি ভালো লাগে Bikash Kora ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য Bikash Kora ইউটিউব চ্যানেল আপনাদের অবশ্যই বাজাবারও ভিডিও নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন মালিক এখানে দাঁড়িয়ে আছে। মালিক কিছু বলবেন? যদি কিছু বলার থাকে বলুন। এই দেখতে পাচ্ছেন সব সামনের ডিজাইনটা মালিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখতে পাচ্ছেন এখানে মনে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে শ্মশান কালী পুজো এখানে দেখতে পাবেন। আপাতত ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই Bikash Kora ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।